আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায় আমরা সবাই মানুষ সম্পর্কে পড়ব। ক নম্বর লক্ষ্য করি, ছবিগুলি পর্যবেক্ষণ করে তার আলোকে সমাজের সদস্যদের বিভিন্নতা নিচের করে লিখি। এখানে ছবি দেওয়া আছে, এগুলো পর্যবেক্ষণ করে সমাজের সদস্যদের বিভিন্নতা নিচের ঘরগুলোতে আমরা লিখব। এই যে ঘর দেওয়া আছে এগুলোতে আমরা লিখব। বিভিন্ন জনগোষ্ঠী এমন বিভিন্ন পেশার মানুষ এখানে খালি করে আমরা লিখতে পারি। এখানে ছবি থেকে পর্যবেক্ষণ করে আমরা লিখতে পারি। কৃষক যেমন এখানে দেওয়া আছে। এরপরেরটা পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী। এরপরেরটা হবে জেলে, এরপরেরটা আমরা লিখতে পারি ডাক্তার, এরপরেরটা হবে শিক্ষক, এবং শেষেরটা হচ্ছে রিক্সা চালক। এগুলো হচ্ছে বিভিন্ন পেশার মানুষের বিভিন্ন পেশার নাম। এবং খ নম্বরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ যেমন থাকে চাকমা, চাকমা একটি নৃগোষ্ঠী, চাকমা, মারমা, খাসিয়া, সাঁওতাল, মণিপুরী, এগুলো বিভিন্ন নৃগোষ্ঠীর। বিভিন্ন ধর্মের, এখানে দেওয়া আছে বিভিন্ন ধর্মের মানুষ। এই জায়গায় বিভিন্ন ধর্মের মানুষ, এই জায়গায় লিখতে পারি আমরা বিভিন্ন ধর্ম, যেমন মুসলমান, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, এখানে আমরা লিখি বুদ্ধি প্রতিবন্ধী। তারপরটা লিখি শারীরিক প্রতিবন্ধী। ঘরগুলো পূরণ করা হয়েছে।